আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ভালো আছি।
আমরা চলেছি পাখির দোকানে।
আমরা চলেছি পাখির দোকানে।
এই দোকানটি নাম বিসমিল্লাহ বাইটেস।
দোকানটি নাম বাইটে।
এখানে বই, পোস্টার, ওয়ালমেট, ছবি বাঁধা এবং বিক্রয় করা হয় এবং মাছের একুরিয়াম, মাছ, পাখি ও পাখির খাবার পাওয়া যায়।
এখানে বই, পোস্টার, ওয়ালমেট এবং করা হয় এবং মাছের একুরিয়াম, মাছ, ও পাখির খাবার পাওয়া।
এই দোকানটি নওহাটা ব্রীজঘাট স্বর্ণপট্টি, পবা, রাজশাহী।
এই দোকানটি নওহাটা ব্রিজঘাট স্বর্ণপট্টি, রাজশাহী।
আপনারা এখানে আসলে খরচা এবং পাইকারি রেটে এইগুলো কিনতে পাবেন।
এখানে আসলে এবং এগুলো কিনতে পাবেন।
এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন।
অ্যাকোয়ারিয়ামে মাছ পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন সব প্রজাতির মাছই পেয়ে যাবেন, মাছের খাবার পেয়ে যাবেন।
এখানে সব প্রজাতির মাছই পেয়ে যাবেন, মাছের খাবার পেয়ে যাবেন।
এছাড়াও রয়েছে
এছাড়াও রয়েছে পাখির
পাখির খাবার এবং পাখির ঔষধ।
খাবার এবং ঔষধ।
এক দোকানে সব ধরনের আপনারা এই মাছ, পাখি পেয়ে যাবেন।
আপনারা মাছ, পাখি পেয়ে যাবেন।
এই যে আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন।
নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন।
এটা প্রতিদিন এই দোকানটি খোলা থাকে,
এটা প্রতিদিন খোলা থাকে,
যাদের যাদের দরকার অবশ্যই চলে আসবেন।
চলে আসবেন।
বিসমিল্লাহ বাই টাচ।
এখানে
আপনাদেরকে এখন আমি দেখাবো ওই যে পাখি, তার নিচে দেখতে পারেন পাখির খাবারও রয়েছে।
আমি দেখাবো পাখি, তার নিচে দেখতে পাবেন খাবারও রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পাখি পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পাখি পেয়ে যাবেন। অথবা আপনারা যে পাখি কিনবেন তাকে অর্ডার দিলে আপনারা যে কোনো পাখি অর্ডার দিয়ে নিতে পারবেন এখান থেকে, এই সুযোগ সুবিধা রয়েছে।
আপনারা যে পাখি কিনবেন অর্ডার নিতে পারবেন এখান থেকে, রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভিডিও পেতে।
অবশ্যই ভিডিও পেতে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Kan Para Vlog সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।